আপনারা দেখছেন J T V twenty four B D dot.
করবে আর আপনার ক্ষতি হবে না, এটা তো হয় না, এটা কিন্তু প্রাকৃতিক ভাবেই হয় কখনো কখনো। এখন এই ভাগীরথী নদীর পানিকে নিয়ন্ত্রণ করতে গিয়ে পানির নাব্যতা এবং বজায় রাখার জন্য তারা যে এত কলা কৌশল করলো, এখন সেখানে বারবার বন্যা হচ্ছে। আর আমরা যখন আমাদের দরকার শুষ্ক মৌসুমে আমরা তখন এতটুকু পানি পাই না। তো বন্ধু রাষ্ট্রের যদি এই আচরণ হয়, এই যে নদী বিশেষ করে পানির প্রবাহ বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। আন্তর্জাতিক নদী সংস্থা থেকে সেরকমই একটি নিয়ম আছে, আমরা কি সেই নিয়ম মানি? যখন তিস্তা ব্যারেজ চালু হয় তখনকার যারা এই চুক্তির কাজগুলি করেছেন, আমি সকল অতিথিবৃন্দ এখন সকলকে বলছি, সেই চুক্তিও কিন্তু জনসম্মুখে আসেনি। সেই চুক্তি এত ঢেলে ঢালা একটা চুক্তি, এরকম চুক্তি হওয়ার চেয়ে না হওয়া ভালো ছিল। তাই আজকে এই দিবসে আমরা মাওলানা ভাসানীকে বারবার মনে হচ্ছে যে উনি কতটা প্রাসঙ্গিক ছিলেন। উনি তখনই বুঝেছিলেন যে ফারাক্কা বড় একটি মরণ ঘাত হবে আমাদের দেশের জন্য। এই যে ট্রানজিট, এই যে করিডোর, যা কিছু আমরা দিতে চাই, সম্মানিত একটুও হই না আমরা, নিগৃহীত হই প্রতিদিন। সেই জন্য আজকের এই দিবসে আমরা যেমনি মাওলানা ভাসানীকে স্মরণ করছি, উনি আমাদের সাহসের এবং এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য এক বড় অনুপ্রেরণার উৎস আমি মনে করি। আজকের এই দিন আমি স্মরণ করছি এবং আমরা যারা এখন লড়াই করছি, এখনো লড়াই করছি যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, যাদের কোনো লজ্জার কিছুই নেই। আপনারা খেয়াল করুন, কোনো দিন বাংলাদেশে ঘটেনি যেটা গত পরশু দিন ঘটেছে।
এক সাল পর্যন্ত এই লং মার্চ অনুষ্ঠিত হয়। এই লং মার্চ বিষয়ে যারা এই লং মার্চে অংশ নিয়েছিলেন, এখানে অনেকেই উপস্থিত আছেন, তারা আরো ধরেছিলেন যে মানুষ একা একা বাঁচে না, এই প্রকৃতি ছাড়া মানুষ বাঁচতে পারবে না। মানুষের সভ্যতা, তার অস্তিত্ব টিকে থাকা প্রকৃতির উপর নির্ভরশীল, এবং নদী তার বেঁচে থাকা সেটার একটা নিজস্ব গতি আছে, তার একটা ধরন আছে। নদীর পানির ব্যবহার কিভাবে হবে সেটা নদীর বেঁচে থাকার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জড়িত। আর নদীর পানি কেবল মানুষেরই ব্যবহারের অধিকার নয়,
বিচার বিচার।
ব্যাঙ, পশু পক্ষী সকলেরই এই নদীর পানির ব্যবহারের অধিকার, হক আছে।
এনে জায়গা দিতেছেন সব ডিস্টার্ব করেন না, পুলিশের
মাওলানা ভাসানী সকল প্রাণের যে বেঁচে থাকার যে হক, সেই প্রশ্নটা এনে রাষ্ট্রের কর্তব্য কি, রাষ্ট্রের কর্তব্য যে সকল প্রাণের হক আদায় করা, সেই অনুযায়ী নীতি প্রণয়ন করা, সেই জায়গাটা তুলে ধরে।
আমার ডিস্টার্ব করে দিই, ডিস্টার্ব করে এখন ডিস্টার্ব এটা কি
প্রাণ প্রকৃতি রক্ষার এই রকম দৃষ্টিভঙ্গি, এই নীতিগত অবস্থান এবং তার ভিত্তিতে রাষ্ট্রীয় নীতি প্রণয়নের যে দাবি, তাকে রাজনৈতিক সংগ্রামে পরিণত করা, সেটা আজকে থেকে এখন হয়তো সারা দুনিয়া অনেক জায়গায় উচ্চারিত হচ্ছে, কিন্তু পঞ্চাশ বছর আগে এই উপলব্ধি বাংলাদেশে এই মাটি মানুষ থেকে গড়ে ওঠা একজন নেতা মাওলানা ভাসানী, তার যে দৃষ্টিভঙ্গি, তার যে দূরদর্শিতা, সেটা আজকেও আমাদেরকে রীতিমতো আশ্চর্য করে।
সবাই সবাই আইবো আইবো
কিন্তু আমরা আশ্চর্য হওয়ার চাইতেও যেটা সবচেয়ে বেশি আমাদের অনুপ্রাণিত করে, যে এই বাংলাদেশে এই বাংলাদেশ কিভাবে টিকে থাকবে, তার দৃষ্টিভঙ্গি, তার দিশা মাওলানা ভাসানী তার জীবনের সংগ্রামের নানা পর্যায়ে হাজির করেছেন। একেবারে জীবনের শেষ পর্যায়ে এসে শারীরিকভাবে যিনি তখন চলার সক্ষমতা রাখেন না, তখনও তিনি এই যে ভয়ঙ্কর একটা কাণ্ড হতে যাচ্ছে, গঙ্গায় বাঁধ দেওয়া হচ্ছে, পদ্মার পানি আটকে দেওয়া হচ্ছে, এবং এটা যে আসলে কেবল বাংলাদেশের মানুষকে পানি থেকে বঞ্চিত করবে না, এই নদীটাকে মেরে ফেলবে, এবং এর প্রভাবে এমনকি নদীর ওই অববাহিকায় যারা আছেন, যারা এখন অন্য দেশে ইতিহাসের পরিক্রমায় অন্য দেশের অধিবাসী হয়েছেন, তারাও যে যারা ক্ষতিগ্রস্ত হবেন, সমস্ত প্রাণ যে ক্ষতিগ্রস্ত হবে, সেই প্রশ্নটা তিনি তুলেছেন।
আমার মান্না
ওটার সাথে বাইজেন না,
আমরা দেখেছি এই যে ফরাক্কায় বাঁধের প্রশ্ন, উনিশশো সাতাশ সালে স্যার উইলিয়াম উইলকক্স, ব্রিটিশ সরকারের একজন প্রসিদ্ধ ইঞ্জিনিয়ার, যিনি মিশরে নীল নদেও কাজ করেছিলেন, তিনি প্রথম গঙ্গায় বাঁধ দেওয়ার প্রস্তাব করেছিলেন।
পড়ে যাবে, পড়ে যাবে।
কিন্তু তখন গঙ্গায় বাঁধ দেওয়ার ক্ষেত্রে বাংলার যারা ইঞ্জিনিয়ার প্রকৌশলী ছিলেন তারা খুব বিরোধিতা করেন। পরবর্তীকালে এস সি মজুমদার, যিনি এই ফারাক্কা বাঁধের প্রধান প্রকৌশলী হিসেবে, কনসালটেন্ট ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োজিত হয়েছেন, তিনি এই বিরোধিতার নেতৃত্ব দিয়েছেন। গঙ্গায় বাঁধ দিলে এই গঙ্গা নদী কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, এমনকি তার সাথে গঙ্গা নদী নিয়ে যে ধর্মীয় মিথ আছে সেটাও প্রসঙ্গটা এসেছিল। কিন্তু যখন সাতচল্লিশ সালে এই ভারতবর্ষ দুই ভাগ হয়ে গেল, ভারত এবং পাকিস্তান, আটচল্লিশ সালে যখন আবার এই ফরাক্কায় বাঁধ দেওয়ার ব্যাপারে ভারত সরকার উদ্যোগ নিল, তখন এস সি মজুমদারকেই প্রধান প্রকৌশলী হিসেবে নিয়োজিত করা হয়েছিল এবং সেই ফরাক্কা বাঁধের প্রকল্পটি এগিয়ে। যদিও শেষ পর্যন্ত এই ফরাক্কা বাঁধের উদ্বোধন হয়েছে যখন একাত্তর সাল পার হয়ে বাংলাদেশ নামক রাষ্ট্র হয়ে গেল। রাজনৈতিক পুরো বিভাজন, দেশভাগ এবং ক্ষমতার ভারসাম্য রাষ্ট্রে রাষ্ট্রে কিভাবে এই সমস্ত বিষয়গুলোকে প্রভাবিত করে, নদীর ভাগ্য নির্ধারণ করে দেয়, জনগোষ্ঠীর ভাগ্য নির্ধারণ করে দেয়, প্রাণ প্রকৃতির ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়, সেটা এই গঙ্গা, পদ্মা এবং ফারাক্কায় বাঁধ দেওয়ার মধ্যে দিয়ে আমরা আমাদের ইতিহাসে দেখি। আমাদের দেশে এখন একটা সরকার আছে, তারা বলেন তারা ভারত থেকে সব নাকি দেশের জন্য সবচেয়ে বেশি আদায় করেছে। এখানে ডক্টর আসিফ নজরুল আছেন, তিনি এই বিষয়ে গবেষণা করেছেন যে এই যে গঙ্গার পানি চুক্তি করা হয়েছে, এই পানি চুক্তি বাংলাদেশের জন্য কতটা, বাংলাদেশের জনগণের অধিকার, নদীর অধিকার, প্রাণের অধিকার, তাদের সমস্ত হক কতটা আদায় করেছে। আশেপাশে যে দেশগুলো আছে সেই দেশগুলোর সাথে যে ভারতেরই অন্যান্য নদী প্রশ্নে যে চুক্তি আছে, তার তুলনায় এই চুক্তি আমাদের দেশের মানুষের কিংবা সাধারণভাবে নদীর প্রাণের অধিকার কতটুকু রক্ষা করে, এই বিষয়ে মোটামুটি ভাবে বলা চলে বাংলাদেশ সবচেয়ে খারাপ একটা চুক্তি করেছে, সবচেয়ে কম অধিকারের একটা চুক্তি করেছে এবং যাকে বলে ছাড় দিয়ে চুক্তি করা, সেই রকম চুক্তি করেছে। আজকে আমাদের এই চুক্তিরও সময়সীমা শেষ হয়ে এসেছে। কাজেই বাংলাদেশের এই পদ্মা নদীর পানি, গঙ্গার পানি এবং চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্সা কি হবে, নদীর হিস্সা কি হবে, সেই সব প্রশ্নে আমাদের নতুন করে কথা বলা দরকার। কেননা এই প্রশ্ন এখন আমাদের অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এটা যেমন আমাদের প্রকৃতিগতভাবে আমাদের অস্তিত্বের প্রশ্ন, সভ্যতা হিসেবে আমাদের অস্তিত্বের প্রশ্ন, একই সাথে আমাদের রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশে এই যে চুয়ান্নটি নদীর পানির ন্যায্য হিস্সা পাওয়া, এ দুই কোনো বিচ্ছিন্ন এখন আর ব্যাপার নয়। বাংলাদেশের মানুষ পানি পাবে কিনা, এটা এখন বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে নিজেদের স্বাধীনতা আবার পুনরায় দাবি করতে পারবে কিনা, নিজেদের রাজনৈতিক স্বার্থ প্রতিনিধিত্ব করতে পারবে কিনা, সেইটার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, সার্বভৌমত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই দেশের অবস্থা আপনারা সবাই জানেন, এখানে নেতৃবৃন্দ আছেন, তারা বলবেন। এখানে একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়োজিত হয়েছেন, হাসান মাহমুদ, যার কাজ হচ্ছে এখন মানুষকে হাসানো। সারা দেশের মানুষকে হাসানোর দায়িত্ব নিয়েছেন। বিভিন্ন জন সম্পর্কে কটূক্তি করা, বাজে কথা বলা, এটাই তার দায়িত্ব। এর আগে তথ্য মন্ত্রণালয় ছিল মন্ত্রণালয় ছিল সেখানে প্রতিদিন তার কাজ ছিল মিথ্যা তথ্য জনগণকে দেয়া, যাতে করে তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা যায়। এখনো তিনি যে একজন মন্ত্রী, কারণ পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তো কিছু করেন না, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশের পররাষ্ট্র কিংবা বাংলাদেশের বৈদেশিক স্বার্থ রক্ষা করার যে কাজ তার দায়িত্ব, সেটা তো তিনি করেন না। ফলে তাকে নানানভাবে দৃষ্টি আকর্ষণ করতে হয় যে তিনি এখন একটা মন্ত্রী আছেন। এই জন্য বিভিন্ন ভাবে নেতৃবৃন্দ সম্পর্কে, জাতীয় নেতৃবৃন্দ সম্পর্কে নানা বাজে কথা বলা থেকে শুরু করে নানাভাবে তিনি দৃষ্টি আকর্ষণ করেন। কিন্তু আমরা বাংলাদেশে দেখছি গত এই পনেরো বছরে পররাষ্ট্র মন্ত্রণালয় এমন একজন মন্ত্রীর হাতে থাকে যিনি আসলে কোনো পররাষ্ট্রমন্ত্রীর কাজ করেন না, যার কাজ হচ্ছে অন্যান্য দেশের হুকুম তামিল করা। এর আগে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ভারতকে উনি বলে এসেছেন এই সরকারকে যে কোনো মূল্যে ক্ষমতায় রাখতে, কারণ এটা ভারতেরই স্বার্থ।
আর বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর তো কোনো কাজ নেই, কারণ তার দলের সাধারণ সম্পাদক বলে দিয়েছেন যে দিল্লি আছে, আমরা আছি। আমেরিকার দিল্লিকে দরকার, দিল্লিরও আমেরিকাকে দরকার। দিল্লি আছে, আমরা আছি। বাংলাদেশের পররাষ্ট্রনীতি ওবায়দুল কাদের সাহেব পরিষ্কার করে ঘোষণা করে দিয়েছেন। এইরকম একটা পররাষ্ট্রনীতিতে চলা মানে হচ্ছে বাংলাদেশ যে রাষ্ট্র রক্ত দিয়ে পত্তন করা হয়েছে একটা সার্বভৌম রাষ্ট্র হিসেবে, আজকে সেই রাষ্ট্রকে দাসত্বের দিকে পরিষ্কারভাবে ঠেলে দিয়ে তাকে ঘোষণা করা, এইটা বাংলাদেশের বর্তমান পরিণতি। চুয়ান্ন বছরে এসে রাজনৈতিক দিক থেকে, সার্বভৌমত্বের দিক থেকে আমরা একটা দাসত্বের কবলে পড়েছি। বাংলাদেশের মানুষকে আজকে মৌলানা ভাসানী যেভাবে এই দেশের মানুষের আত্মমর্যাদা, এই দেশের মানুষের অধিকার, এই দেশের সকল প্রাণের অধিকার এবং হক নিয়ে মর্যাদা নিয়ে কথা বলেছেন, সেই জায়গা থেকে আমাদের নতুন করে আবার আলোচিত হতে হবে। বাংলাদেশকে রক্ষা করার জন্য, আমাদেরকে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের রাজনৈতিক ব্যবস্থাকে ওই জায়গায় নিয়ে যেতে হবে। মনে রাখবেন, এরা প্রথমে বাংলাদেশকে বিভাজিত করেছে। এমন একটা রাজনৈতিক ব্যবস্থা।